আরে খারাপ না রে ভাই, এত গে তো বুঝলাম না কাহিনী। আমি দেখ মিয়া খেলবো না তোমার উপর থেকে তোমার কাজ মিয়া দাও।
আরে ধর ফালতু পোলা পাইনের সাথে
কি খেলো আসলে তোমার লিগে ম্যাচ আর মারতে পারতাছো না।
ধর ভাই, এগুলো কি খেলতেছে দেখো না, ইউএম আবার লল দিতেছে।
হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকে আমরা ভার্সেস করে ফেলি গ্র্যান্ডমাস্টারের চারটা মেয়ের সাথে। এখন কথা হচ্ছে ভার্সেস তো করলাম, কিন্তু ভার্সেসের মূল কারণটা কি? মূল কারণটাই হচ্ছে চ্যালেঞ্জ।
মাইনাস খাওয়ার আগে আপনি আমাদের সাথে কাস্টম চ্যালেঞ্জ খেলেন, তাহলে বুঝবো যে আপনি ভালো খেলেন।
ওরা আমাকে চ্যালেঞ্জ করলো, আমি নাকি ওদের সামনে দাঁড়াতেই পারবো না।
ব্রো তুমি ব্যাক দিও না ভয়ে, ঠিক আছে?
তার দর কত দূর পর্যন্ত দেখবো আজকে, চলেন।
এখন কথা হচ্ছে চ্যালেঞ্জ কেন করলো আমাকে? চ্যালেঞ্জ করার কারণ হলো আমি তাদের সাথে একটা বারমুডা র্যাঙ্ক খেলতে চেয়েছিলাম,
স্টার্ট দেবো, স্টার্ট দেবো।
না ভাইয়া, আমি খেলবো না আপনার সাথে, বারবার কেন অ্যাড দিতেছেন?
কিন্তু আমি মাস্টারে থাকার কারণে তারা আমাকে অনেক অপমান করে।
অ্যাড দিতেছি খেলার জন্য। আর
না, আপনি হচ্ছেন কই মাস্টারে, আমি কই গ্র্যান্ড মাস্টারে, আমি কিভাবে আপনার সাথে খেলি বলেন?
আবার এটা পর্যন্ত বলে আমি নাকি তাদের লেভেলেই নাই।
ভাই তুমি বট ভাই, আমরা গ্র্যান্ড মাস্টার, তুমি মাস্টার লেভেল আছো ভাই।
আমাকে তারা অনেকভাবে অপমান করার চেষ্টা করে। ভার্সেস করতে গিয়ে কেন আমি রেগে যাই এবং ম্যাচের মধ্যে আমি কেন ওদের বকাঝকা করি তা আপনারা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো আর বেশি দেরি না করে চলেন মূল ভিডিওতে যাওয়া যাক।
ওকে ওকে, আপনি এত কথা যেহেতু বলতেছেন সমস্যা নাই, আপনি আপনার স্কোয়াড ডাকেন, আমি 2 vs 4 করতেছি, ব্যাপার না।
আচ্ছা, আমি ডাকতেছি।
ওকে ডাক দেন, ডাক দেন, কেডা আছে দেখি আমিও। আসলেই তো গ্র্যান্ড মাস্টার।
হ্যালো হ্যালো,
হ্যালো,
কি আমাকে ডাকলা কেন?
ওই যে মাস্টারে আছে যে ভাইয়া, উনি আমাদের চ্যালেঞ্জ দিচ্ছে
এ বট,
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का ये।
কাস্টম খেলার।
কি রে বট কেডা?
এ বট, এ বট, এ মাস্টারের বট।
এ ভাই আমার নাম এলিয়েন জিন ভাই, আমার নাম বট না।
আমাদের
रोम रोम भाइयों।
ওকে, আসেন আসেন, দেখি কত খেলতে পারেন।
কি করে ভাই একটা
বট আবার কথা বলে।
ওকে ওকে ওকে, গ্র্যান্ড মাস্টারে যদি আরো 5-6টা থাকে সব সমস্যা নেই, নিয়ে আসেন, কিন্তু 2 vs 4 করবো।
দরকার হলে 12টা বেজে সব নিয়ে আসবো, তাও আপনাকে হারাই দেখাবো আজকে।
খেলা হবে।
ওকে আমি রুম মেক করতেছি, ঠিক আছে, চলে যায় না আবার ভয়ে।
ওকে তুমি ব্যাক দিও না।
আসেন আসেন দেখি।
ওকে আমি রুম মেক করতেছি, ওকে স্টার্ট দিতেছি আমি, ঠিক আছে, ভয় পাইয়েন না আবার।
আরে তুমি ভয় পাও না, আসো আসো খেলা হবে, ঠিক আছে?
আসেন আসেন, দেখবো কত খেলতে পারেন।
2 ভার্সেস 4 আমরা গ্রাম।
আরে গ্র্যান্ড মাস্টারের পাওয়ার পাওয়ার দেখাইতেছেন, সমস্যা নেই, আমরাও CS player.
ইয়ে ব্রো।
ওকে ওকে দিলাম দিলাম, স্টার্ট
ওকে আসো।
ওকে ওকে, ডান।
দিলাম। এরা আজকে হাতুড়ি ভেঙে ফেলবো।
এরা কারা হঠাৎ অ্যাড দিল যে?
আরে অ্যাড দিছি, তুমি আর কি কইতাম, তুমি ডিসকর্ডে ছিলা যে আমি ডিফেন্ড মেরা রাখছিলাম বুঝছো, এরা ওপেন চ্যালেঞ্জ মারতাছিল, ওপেন চ্যালেঞ্জ।
হুম।
তো তোমাদেরকে ওপেন চ্যালেঞ্জ রইলো।
বাবা, গ্র্যান্ড মাস্টার প্লেয়ার দেখি।
হ্যাঁ গ্র্যান্ড মাস্টারের পাওয়ার বুঝাইতেছিল
কনস্ট্যান্ট স্পিকেন দিছো?
না।
ও লল। ডাউন একটা।
আমি একটা ডাউন করছি,
তোমার আশেপাশে প্লেয়ার।
তোমারও আশেপাশে।
এই মিয়া টিপা ধরে মিয়া, দেখ কি প্লেয়ার আমার পিছন থেকে পুটকির মধ্যে যাতে মিয়া না ওরে আয়া পড়ছে কিন্তু সামনে প্লেয়ার দেখো। এটা একটা
একটা ডাউন। ওবি
ভাই, আমার কিন্তু হেল্প কই থাকো তুমি, কইবা না সামনে প্লেয়ার পিছনে প্লেয়ার আমার, এটা মারো না কও না।
তোমার ওইখানে ধুম করে চলে গেছে
সাবাস, কোন স্পিড দাও না, যে আমি মনে করছি হেলথ একা একা পারবো। হেলথ এই মরে গেল রে। হারলে মাংস মাংস হাসান ভাই তোমার লিগে ভাই, এটা যদি হারি ভাই মাংস মাংস এসে যাবো।
ভাই।
আরে
की माँ का भोला चेहरा।
একটা ডাউন। ও ভাই কি শট লাগাইলাম।
सिस्टम पार देंगे।
লাস্ট প্লেয়ার কই? এইটা কেমন কথা স্যার?
আরে মুখের সামনে আয়া পড়ছে, কি করবো, মেরে দিত তো।
ও ভাই
असंभव, असंभव, असंभव।
হেডশট মাইরা দিছে মাইয়ায় আমারে। OP OB OP only red. তোমার কাছে জোন আছে? আরে কেন জোন আছে তো তোমার কাছে?
আমার দেখি নাই রে ভাই, দেখি নাই।
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
হাসান এই রে লাগে না।
আমার কাছে চলে আসছে নাকি?
তোমার কাছে, তোমার কাছে আমি আমার পিছনে
আমার কাছে তিনটা, একটা ডাউন।
প্যারা না, এরা উঠে গেছে।
আমার এইস, আমার এইস।
আমি তো একটা মারলাম, তোমার রিচ কেমনে?
হে হে
मजा आया।
ওটা কি ডিভাইস দিয়েছে নাকি আবার?
না ও কি শট মারতাছি অভি। ও
ও জামশাদ মার, এটা কে এটা?
একটা ঘরে সরো সরো।
ও
ওই
আমি ঘুষে মারতে গেছিলাম।
গ্র্যান্ড মাস্টার বের করতাছি ভাই, পেছন দিয়া গ্র্যান্ড মাস্টার বের করতাছি ওদের। ভাই কি শট মারতাছি আজকে, কি লাগতাছে আমার ভাই।
এ ভাই ঘুষে মেরে দিছি ভাই, ঘুষে মেরে দিছি, ঘুষে মেরে দিছি।
গ্র্যান্ড মাস্টারের প্লেয়ারের ঘুষা মাইরা দিছি ভাই। ও
ও মারো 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 জোর মারো। এ যাইতে দিছে পোলায়।
ভাই যাইতা মাইরা দিছে রে ভাই,
क्या गुंडा बनेगा रे तू।
কি ফালতু পোলাপাইনের সাথে।
কি খেল হাসান ভাই, তোমার লিগে ম্যাচটি আর মারতে পারতাছো না।
ধর ভাই এগুলা কি খেলতেছে দেখো না, ইউএমপি দিয়া যাত্তাছে,
দৌড় মিয়া তুমি।
আবার ললও দিতেছে। এটা তো এখানে আটকে মরে যাবো, একটা ওইখানেই শেষ না, বের হয়ে গেছে। কি যাতা যাত্তাছে দেখো, এরা গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার ভাই, গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার ভাই, গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার ভাই।
ভাই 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 এমনি থাকে ভাই,
जलवा है हमारा यहाँ।
কি পরিমাণ বল ভাঙতাছে হাসান ভাই দেখো।
আরে
ইজি ইজি হাসান ভাই ইজি। পিছন দিকে হয় নাকি দেখি। দুই আরেকটা কো প্লেয়ার নিচে পড়ে গেছে নাকি? এই যে পায় লল।
আরে ভাই এরা যেমনে যাইতে যাইতে মারতাছে, তুমি কেন ভেতরে যাইতাছো? 1v3 মানে ভেতরে কেন যাইতাছো তুমি বারবার ওদের?
अच्छा, हमको सिखा रिया है।
একটা ডাউন।
সাবাস, সরে যাও সরে যাও।
কি প্লেয়ার ভাই, কেমনে মারে এগুলা। মারো হাসান ভাই।
এটা এটা ধর, এরা নাকি গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার। ধর
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
তো দেখতেই তো পারলেন আপনারা, অনেক চেষ্টা করেও আমি ম্যাচটা কিন্তু বের করতে পারলাম না। সামনের প্লেয়ারগুলো কেমন স্প্রে করতেছিল আপনারা তো দেখলেনই। তো যদি আপনারা চান যে এটার একটা রিভেঞ্জ ম্যাচ হয়ে যাক, তাহলে আপনাদের জন্য লাইকের এম রাখলাম 5000। যদি 5000 লাইক ডান হয়ে যায় তাহলে ওদের সাথে আরেকটা ম্যাচ খেলবো আমি। অ্যান্ড ভুলবশত কেউ যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড লাইক করতে ভুলবেন না। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন অ্যান্ড সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।